তোর মঙ্গলবারই কত ভিড় দেখুন। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning, welcome to my new blog. আজকে চণ্ডীতলার মেলা রয়েছে, চণ্ডী পুজো, সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির রয়েছে, আর এটা সামনে
হ্যালো দর্শক শ্রোতারা, প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এসেছি বেহালা চণ্ডীতলা। আর এই বছর বেহালা চণ্ডীতলা জ্যৈষ্ঠ মাসে 4টে মঙ্গলবার পড়েছে, আর আজকে হচ্ছে ফার্স্ট মঙ্গলবার, বিভৎস ভিড় হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ দর্শনার্থী একে একে মন্দির দিকে রওনা দিচ্ছে। আর এটা একটা দেখতে পাচ্ছ পোল করা হয়েছে, আর পুকুরের মিডিলে দু সাইডে ফোয়ারা রয়েছে জলের, আর মন্দিরটা পুরো একদম জলের মিডিলে রয়েছে। খুব সুন্দর মন্দির। আর দর্শনার্থীরা দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সব মন্দিরের দিকে যাচ্ছে, একে একে করে রওনা দিচ্ছে।
মানুষ দেখো একে একে মন্দিরের দিকে সব রওনা দিচ্ছে।
হ্যালো দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ মাতা বৈষ্ণোদেবী রয়েছে, খুব সুন্দর। আর মন্দিরটাও খুব দারুণ রয়েছে। আর ঠাকুরমশাই দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে এখন বৈষ্ণোদেবীকে মাতা। আর এই পাশে দেখতে পাচ্ছ সব তীর্থযাত্রীরা দেখতে পাচ্ছ জল রয়েছে, পা হাত পা ধুয়ে মন্দিরের দিকে সব রওনা দিচ্ছে।
পাশে দেখতে পাচ্ছ সব মেলা বসেছে, একটা ব্যাগের দোকান রয়েছে, ফুডের সব স্টল রয়েছে, এগুলো আইসক্রিমের স্টল সব। আর যারা ডালা নেবে এখান থেকে নিতে পারো। বারবার বললাম, এইগুলো মেলা বসেছে সব, সব ফুলগুলো রয়েছে নানা রকম। আর এটা হচ্ছে মন্দির রয়েছে, মেন মন্দিরটা চণ্ডীমায়ের মন্দির। হ্যালো দর্শক শ্রোতারা, ফাইনালি 1.5 ঘন্টা লাইন দেওয়ার পর অবশেষে আমরা মন্দিরের দিকে পৌঁছেছি। আর এই যে মন্দিরের গেট, আর দেখতে পাচ্ছ তো এত গরম পড়েছে বিভৎস, আর জল দিয়ে পুরো ভেজানো হচ্ছে।
পরে তুলবি রে বাবা, চল।
মন হচ্ছে। আমরা ফাইনালি অনেক কষ্ট করে অবশেষে মন্দিরের দিকে পৌঁছালাম। আর এই মন্দির দেখতে পাচ্ছি এটা গেট রয়েছে, কত সুন্দরভাবে সাজিয়েছে, আর কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ প্রথম দিনে।
পরে ফটোটা দেখাবো মা
এই পাশে ঘুরলে এই মন্দিরের মধ্যে বুঝতে পারবে এটা চকতলা চণ্ডী মাতা মন্দির রয়েছে। আর এই পাশে মন্দির রয়েছে, আর এখানে সব ছোটো ছোটো মন্দির রয়েছে। জান মাতা মন্দির আছে। এটা প্রণামী বাক্স। এই পাশে সব দেখতে পাচ্ছ ধূপ মোমবাতি দেওয়া সব স্ট্যান্ড রয়েছে। এটা শ্যাম বাবার মন্দির রয়েছে। রয়েছে ঠাকুরের রয়েছে, দেখতে পাচ্ছ কলম করছে বাজরংবলী মন্দির।
হচ্ছে সবার পুণ্যা সবাই নমো বিষ্ণু নমঃ বিষ্ণু নম পবিত্র অপবিত্র বাং সর্ব অবস্থান গত বিপা নম সূচি নম সূচি নম আত্মাশক্তি বিশ্বরূপ ভবানী জয় উগ্রচণ্ডা ভীমা অসুর দুর্জনগণ।
এখানে পরপর ছোট ছোট মন্দির রয়েছে। শীতলা মাতা মন্দির।
হ্যালো দর্শক শ্রোতারা, আজকে জ্যৈষ্ঠ মাসের ফার্স্ট মঙ্গলবার রয়েছে, আর এটা হচ্ছে জয় মা মঙ্গলচণ্ডী, দেখতে পাচ্ছ মন্দির রয়েছে।
এই পাশে দেখতে পাচ্ছ পুরো মন্দিরটা রয়েছে, কত সুন্দর মন্দির, ওপরে চূড়াটাও খুব সুন্দর দারুণ। আর আশেপাশে সব দেখতে পাচ্ছ বাগান রয়েছে, আর এদিকে ঝর্ণার ফোয়ারা, আর পাশে দেখতে পাচ্ছ দোকানও রয়েছে এই সাইডে। আর এটা হচ্ছে গেট রয়েছে, প্রবেশ করার গেট, মেন গেট। দর্শক শ্রোতারা, এটা হচ্ছে দেখতে পাচ্ছ রানী সতী দেবীর মন্দির রয়েছে এটা।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আজকে হচ্ছে প্রথম মঙ্গলবার পড়েছে জ্যৈষ্ঠ মাসের, আর তিনটে মঙ্গলবার বাকি রয়েছে। আর তোমরা ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম।